আসসালামু আলাইকুম। আজকের ইফতার স্পেশাল পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করব ঝরঝরে রসালো বুন্দিয়া বা বুরিন্দা। কিভাবে আপনারা ঘরে বসেই পারফেক্টভাবে এই বুরিন্দাটা তৈরি করবেন। এই ভিডিওতে অসংখ্য টিপস শেয়ার করেছি, পুরো ভিডিও দেখবেন। আমার বিশ্বাস আপনারা প্রথম দেখাতেই এরকম ঝরঝরে রসালো বুন্দিয়া ঘরেই তৈরি করতে পারবেন। তাহলে চলুন পুরো প্রস্তুত প্রণালীটা এক নজরে দেখে নেই। আজ আমি 2 কাপ বেসনের বুন্দিয়া তৈরি করে দেখাবো। শুরুতেই আমি চালনির সাহায্যে বেসনগুলোকে চেলে নিব। এতে করে আমাদের উপকার হবে, বেসনের ভিতরে দলা পেকে থাকবে না। যখন পানি দিয়ে বেসনটা গোলাবো তখন সুন্দরভাবে বেসনটা পানির সাথে মিশে যাবে। তাই অবশ্যই বেসনটাকে চেলে নিতে হবে। আমি বেসনটা চেলে নিয়েছি। এবার যেই কাপ মেপে আমি বেসন নিয়েছি ওই কাপেরই 1 কাপ পানি নিলাম। পানিটা আমি পুরোই দিয়ে দিব, এখানে আরো পানি লাগবে। এখানে আমি হাত দিয়ে বেসনের গোলাটা মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড হুইক্স বা চামচও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে হাত দিয়ে করলেই আন্দাজটা আমি ভালো পাই। এখানে আমি আরো হাফ কাপ পানি নিয়েছি, ওখান থেকে একটু একটু করে পানি দিয়ে আমি বেসনের গোলাটা করে নিব। শুরুতে একবারে পানি দিবেন না, তাহলে বেসনটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে আমি বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পরে যে হাফ কাপ পানি নিয়েছি পুরোটাই দিয়ে দিয়েছি। এবার আবারও ভালোভাবে বেসনটাকে সময় নিয়ে গুলিয়ে নিতে হবে। এখানে আমার 2 কাপ বেসনে 1.5 কাপ পানি লেগেছে। আপনাদের বেসন অনুযায়ী কিছু বেসনে দেখা গেছে বেশি পানি লাগে, আবার কিছুটা কম পানি লাগে। অল্প কিছু পানির ব্যবধান হতে পারে। কিভাবে বুঝবেন যে বেসনের গোলাটা ঠিকঠাক আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পরিষ্কার পানি নিয়েছি। এবার এর ভেতরে আমি 1 ফোঁটা বেসন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বেসনের গোলাটা কিন্তু একদম পানির নিচে ডেবে আছে, উপরে ভেসে উঠছে না। তার মানে বেসনের গোলাটা এখনো হয়নি। এই বেসনের গোলাটাকে আরো কয়েক মিনিট ফেটতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি আরো 5 মিনিট ভালোভাবে ফেটে নিচ্ছি। এই বেসনের গোলাতে আমি কোনো রকমের বেকিং সোডা বা বেকিং পাউডার, তেল কিছুই ব্যবহার করব না। এগুলো ছাড়াও কিন্তু সুন্দর বুন্দিয়া বানানো যায়। শুধু বেসনের গোলাটাকে ভালোভাবে ফেটতে হবে। এই গোলাটা যত ভালোভাবে ফেটানো হবে বুন্দিয়াগুলো ততটাই সুন্দর হবে। বেসনের গোলাটাকে 5 মিনিট ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। এবার ফাইনালি চেক করে দেখছি যে বেসনের গোলাটা একদম পারফেক্ট হয়েছে কিনা। আমি আবারও কাপে পানি নিয়েছি, এবার ওখানে 2-3 ড্রপ ব্যাটার দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা দেওয়া মাত্রই পানির উপরে ভেসে উঠেছে। এটা কিন্তু এখন আর পানির নিচে ডেবে নেই। তার মানে হচ্ছে বুন্দিয়া বানানোর জন্য আমার ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই ব্যাটারটা যখন আপনি তেলে ছাড়বেন ঠিক এমনিভাবেই তেলের উপরে ভেসে উঠবে। আর আরেকটা পদ্ধতি হচ্ছে যখন উপর থেকে এভাবে বেসনের ব্যাটারটা ছাড়বেন, দেখবেন যে ব্যাটারটা মিশে যাচ্ছে কিন্তু দাগ থেকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এই বেসনের ব্যাটার থেকে আমি কিছু ব্যাটার আলাদা করে নিচ্ছি। দোকান থেকে যে আমরা বুন্দিয়া কিনে আনি তখন দেখবেন যে বুন্দিয়ার ভেতরে বিভিন্ন রকমের কালার থাকে, লাল বা হলুদ, দেখতে অনেক আকর্ষণীয় লাগে। তাই আমি এখানে দুইটা রং মিক্স করব, লাল আর সবুজ, শুধু একটু সুন্দর দেখানোর জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এতে করে বুন্দিয়ার স্বাদের ক্ষেত্রে কোনো রকমের হেরফের হবে না। এখানে আমি একটি বাটিতে সবুজ রং 2-3 ড্রপ দিয়ে দিচ্ছি। এখানে আমি কেক বানানোর জন্য যে কালারটা ব্যবহার করা হয় ওই কালারটা নিয়েছি। আর ব্যাটার কিন্তু একই থাকবে, শুধু জাস্ট 2-3 ফোঁটা রং মেশালেই হবে। আরেক বাটিতে আমি লাল রং মিক্স করছি, এখানে আমি 2-3 ফোঁটা দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে পাউডার রংটাও মেশাতে পারেন, কিন্তু সেটা কতটা স্বাস্থ্যসম্মত সেটা আমি জানি না। এখানে আমি বোতলের ফুড কালারটা ব্যবহার করেছি। বুন্দিয়া বানানোর জন্য আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার বুন্দিয়া ভাজতে চলে যাব। এখানে আমি কড়াইতে তেল দিয়েছি, আর বুন্দিয়া কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। এখানে আমি 2-3 ফোঁটা ব্যাটার দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু কিছুক্ষণ পর তেল থেকে ভেসে উঠছে। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠছে না, তার মানে আমার তেলটা এখনো ভালোভাবে গরম হয়নি। আর বুন্দিয়া ভাজার জন্য চেষ্টা করবেন ছোটখাটো পাত্রে বুন্দিয়া ভাজার জন্য, এতে করে অল্প তেলে বুন্দিয়াগুলো ভাজা যাবে। তেলের ভেতরে আমি আরেক ফোঁটা ব্যাটার দিয়েছি, দেখতেই পাচ্ছেন সাথে সাথে কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে, তার মানে এখন আমার তেলটা ভালোভাবে গরম হয়েছে। বুন্দিয়া ভাজার জন্য এখানে আমি ছিদ্রযুক্ত একটা চামচ নিয়েছি, আপনারা চাল নিতেও নিতে পারেন, ছিদ্রযুক্ত যে কোনো চাল নিয়ে। এবার এই চামচের উপরে আমি ব্যাটারটা দিয়ে স্থিরভাবে ধরে রেখেছি, এটাকে নাড়াচাড়া করা যাবে না, জাস্ট ধরে রাখতে হবে। আর এর দূরত্বটা 5 থেকে 6 ইঞ্চি থাকবে। এতে করেই দেখবেন বুন্দিয়াগুলো সুন্দর মুক্তোর মতো গোল গোল হবে। কোনো অবস্থাতে হাতল ধরে নাড়াচাড়া করা যাবে না, জাস্ট ধরে রাখলেই দেখবেন এত সুন্দর বুন্দিয়া হয়ে যাবে। আর বুন্দিয়াগুলোকে চুলোর মধ্যে 1 মিনিট ভেজে নিলে হবে, একদম কড়া মুচমুচে করে ভাজার কোনো দরকার নেই। আশা করছি বুঝতে পেরেছেন। এই একই পদ্ধতিতে আমি বাকি বুন্দিয়াগুলোকেও ভেজে নিব। আর প্রতি ব্যাচ বুন্দিয়া ভাজার সময় সাথে সাথে চামচটা পরিষ্কার করে নেবেন, এতে করে বুন্দিয়াগুলো একই রকম হবে, গোল গোল হবে। আর যদি চামচটা পরিষ্কার না করেন সেক্ষেত্রে মোটা মোটা লম্বা বুন্দিয়া হবে। তাই প্রতি ব্যাচ ভাজার সময় চামচটাকে যে কোনো কাপড় বা টিস্যু দিয়ে মুছে নেবেন। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, তা না হলে কিন্তু বুন্দিয়াগুলো সুন্দর হবে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাতল ধরে একদমই নাড়াচাড়া করছি না, অটোমেটিকই পড়ে যাচ্ছে। যদি দেখেন যে আপনাদের ব্যাটারটা দেওয়ার সাথে সাথে পড়ছে না, তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে, আর একটু পানি লাগবে। আর যদি দেখেন যে ব্যাটারটা দেওয়ার সাথে সাথে একদম ছেড় করে পড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে পানি বেশি পড়ে গেছে, আর একটু বেসন মিশিয়ে নেবেন। আর যদি দেখেন যে এভাবে আস্তে আস্তে পড়ছে, তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা একদমই পারফেক্ট আছে। আশা করছি বুঝতে পেরেছেন। অনেক সময় দেখা যায় ব্যাটারের ভেতরে পানি একটু কম বেশি হওয়ার কারণে ব্যাটারটা ঠিকঠাক হয় না, সেক্ষেত্রে এরকম হতে পারে। এতে চিন্তার কিছু নেই, পরে কিন্তু ঠিক করে নেওয়া যায়। এই একইভাবে আমি বুন্দিয়াগুলোকে 1 মিনিট চুলার মধ্যে রেখে ভেজে নিচ্ছি। আর এই বুন্দিয়া ভাজার সময় চুলার আঁচটাকে কিন্তু আমি একই রকম রেখেছি, মিডিয়াম আঁচ। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে বুন্দিয়াগুলো ভাজবেন না, সেক্ষেত্রে বুন্দিয়াগুলো দ্রুত পুড়ে যাবে। আবার যদি চুলার আঁচ একদমই কমিয়ে রাখেন সেক্ষেত্রে বুন্দিয়ার ভেতরে তেল ঢুকে যাবে। তাই চুলার আঁচটাকে শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম রাখতে হবে, কমানো বাড়ানো যাবে না। একইভাবে সবুজ বুন্দিয়াগুলোকেও ভেজে নিয়েছি। এখানে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বুন্দিয়ার দানার মতো একদম গোল গোল হয়েছে। কিছু বুন্দিয়া দেখতে পাচ্ছেন একটু আগা বের হয়ে আছে, ওটা সমস্যার কিছু না। আর কিছুটা একটার গাটা লেগে আছে, ওটা প্রেস করলে দেখতে পাচ্ছেন ছুটে যাচ্ছে। এভাবে হাত দিয়ে প্রেস করলে সবগুলো ছুটে যাবে। আর এইভাবে আমি সবগুলো বুন্দিয়া একসাথে মিক্স করে নিচ্ছি। এবার বুন্দিয়াগুলো কেমন ভাজা হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে প্রেস করলে কিন্তু ভেঙে যাচ্ছে। এরকম করে বুন্দিয়াগুলো ভেজে নিতে হবে। এবার শিরা বানাতে চলে যাচ্ছি। এখানে প্যানে আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 2 কাপ বেসনের জন্য এখানে আমি 2 কাপ চিনি নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ পানি। আমি শিরাটাকে অতিরিক্ত ঘন করব না, তাই এখানে আমি আরও 1/3 কাপ পানি দিয়ে দিচ্ছি। এতে করে শিরাটা পরবর্তীতে জমাট বেঁধে যাবে না, হালকা আঠালো থাকবে। চিনি শিরার ভেতরে অনেকে আছে লেবুর রস দেয়, আমি সেটা দিচ্ছি না, কারণ বুন্দিয়াগুলো একটু টকটক লাগবে। আমি এখানে 1/3 কাপ পানি একটু বাড়িয়ে দিয়েছি। এবার শিরাটাকে জাল করে নেব। শিরার মধ্যে জাস্ট যখন একটা বলক চলে আসবে তখনই কিন্তু আমি বুন্দিয়াগুলো দিয়ে দিব। শিরাটা অতিরিক্ত জাল করার কোনো প্রয়োজন নাই। দেখতেই পাচ্ছেন শিরার ভেতরে কিন্তু বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এর ভেতরে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতে করে বুন্দিয়ার ভেতরে শাহি একটা ফ্লেভার আসবে। দিয়ে দিয়েছি 1 চা চামচ গোলাপ জল। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও দিতে পারেন, আবার শুধু ঘিটাও দিতে পারেন। তবে হোটেলের মতো ফ্লেভার পেতে চাইলে অবশ্যই ঘি আর গোলাপ জলটা দিতে হবে। অনেকে আছে কেওড়া জলও দেয়। শিরাটাকে জাল করে নিয়েছি। এই শিরাটাকে আমি 1 তার বা 2 তারের শিরা করব না, জাস্ট হাতে নিলে দেখবেন একটা আঠালো ভাব সৃষ্টি হবে। তখনই সাথে সাথে এই গরম শিরার ভেতরে বুন্দিয়াগুলো দিয়ে দিতে হবে। এ সময় চুলার আঁচটাকে একদম লো করে দিবেন। এবার শিরার ভেতরে দিয়ে বুন্দিয়াগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে বুন্দিয়ার ভেতরে রসটা ভালোভাবে ঢোকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট। তবে এর ভেতরে এসে কিন্তু আমি দুই একবার এভাবে বুন্দিয়াগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, এতে করে উপরের বুন্দিয়াগুলো নিচে যাবে, নিচের বুন্দিয়াগুলো উপরে উঠিয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে সবগুলো বুন্দিয়া শিরাটা টেনে নেবে। আর যদি উল্টে পাল্টে না দেন সেক্ষেত্রে উপরের বুন্দিয়াগুলো শুকনো থেকে যাবে, ভেতরের বুন্দিয়াগুলো সবগুলো শিরা টেনে নিয়ে যাবে। উল্টে পাল্টে আবারও ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো কিন্তু শিরা টেনে একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে, কোনো রকমের শিরা নিচে কিন্তু নেই, সবটুকুন শিরা টেনে নিয়েছে।
কতটা ঝরঝরে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করছি আমার আজকের বুন্দিয়া রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লাগবে। আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পেরেছি জানি না, তবে এই ভিডিওটি দেখে যদি আপনারা পারফেক্টভাবে বুন্দিয়াটা তৈরি করতে পারেন সেটাই হচ্ছে আমার সার্থকতা। আজ আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।